নমস্কার বন্ধুরা, কেমন আছেন? তো আমি আপনাদের কথা মতন যেরকম কথা দিয়েছিলাম সেই অনুযায়ী একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি হতে চলেছে টিউটারের উপরে। তো নতুন একটি মডেল Q ওয়ানের তরফ থেকে লঞ্চ করেছে, তো সেইটি আমি আজকে দেখাবো আপনাদের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে সেই অনেক প্রতীক্ষিত ব্র্যান্ড Q ওয়ানের তরফ থেকে। তো দেখতে পাচ্ছেন নতুন মডেল, মডেল নাম্বার হচ্ছে H D seven fifty J. দেখতে পাচ্ছেন আপনারা, মডেল নাম্বার এখানে মেনশন করা রয়েছে, দেখুন। তো চলুন আমরা এটি আনবক্সিং করি। তো উপরে নাট দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন প্যাকেটে করে, তার সঙ্গে একটি রেঞ্জ দিয়েছে এবং টিউটারের উপরে একটি থার্মোকল এবং প্লাস্টিকের মধ্যে করে প্যাকিং করা আছে। তো ভিতরেও থার্মোকল, খুব সুন্দর প্যাকিং। বন্ধুরা দেখুন, Q one branding দেখতে পাচ্ছেন এবং H D seven fifty J model number. এটি এইট ওহমসের একশো ওয়াটের টিউটার। তো এটি আপনারা যে দেখছেন, আগে যে সেভেন ফিফটি ছিল Q ওয়ানের তরফ থেকে সেভেন ফিফটি সেভেন সিক্সটি, তো সেটি কিন্তু ফাইবারের ছিল। তো এটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু পুরো অ্যালুমিনিয়ামের এবং খুবই সুন্দর এবং খুবই বড় মাপের টিউটার। দেখুন এখানে কোম্পানি দেখুন তাদের ই দিয়ে দিয়েছে, অরিজিনালের পরিচয় আপনারা এখানে চেক করতে পারেন চাইলে। দেখছেন খুবই সুন্দর। এটির প্রাইস কিন্তু আগের মতনই, আগে যে মডেলটি ছিল তো সেরকমই প্রাইস রেখেছে কোম্পানি, বাড়ায়নি। কিন্তু কোয়ালিটি আগের থেকে আমার মনে হলো খুবই বেটার কোয়ালিটি এটি। তো এখানে অ্যালেন কি নাট সিস্টেম করেছে, চারটে অ্যালেন কি দিয়ে আপনি খুলতে পারবেন। আপনার যদি ডায়াফ্রাম কেটে যায় তাহলে চেঞ্জ করার জন্য এখান থেকে আপনি খুলে আপনি দেখতে পারবেন। তো আমরা খুলে আপনাদেরকে যদিও দেখাবো এই ভিডিওতে যে ভিতরে কীরকম দিয়েছে ডায়াফ্রাম। চলুন আমরা এটি খুলে দেখাই।
দেখা দরকার, আপনারা জিনিসটি কিনবেন তো আমি চাই আপনারা সব কিছু দেখে শুনে কিনুন, আমার এটি প্রচেষ্টা। যদি আমার তরফ থেকে আপনারা কিছু জানতে পারেন তাতেই আমার ভালো লাগবে। তো ম্যাগনেট কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বন্ধুরা, দেখুন। তো এটা আমরা লাগিয়ে নেবো, এবার লাগিয়ে নিয়ে তারপর আপনাদেরকে সাউন্ড টেস্ট দেখাবো। চলুন। তো বন্ধুরা আমরা এদিকে টোটালি ফ্লেয়ার সাথে আটকে নিয়েছি, তো নাহলে আপনারা সাউন্ডটা অত ভালোভাবে শুনতে পারবেন না। তো চলুন দেখাবো। আর আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা জিনিসটা যখন লাগাবেন কাস্টিং ফ্লেয়ারই লাগানোর চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনাদের এটা ফাটার চান্স কম থাকবে ফ্লেয়ারটি। তো ফাইবারের ফ্লেয়ার ব্যবহার করবেন না, তো টাকা আপনাদের খরচা হবে ঠিকই, কিন্তু জিনিসটি আপনাদের সেফ থাকবে অনেকটাই। তো চলুন আমরা টেস্টিংটি দেখে নিই। তো বন্ধুরা আপনারা দেখলেন পুরো ভিডিওটি। তো এবার আমি বলবো যে আমি যে ক্রসওভার ব্যবহার করি, অর্থাৎ যে প্যাসিভ নেটওয়ার্ক আমি ব্যবহার করি টিউটারের জন্য, সেটি কি? সেটি একটি টোরাস কোম্পানির প্যাসিভ ক্রসওভার। তো আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো চলুন আজকের এখানেই আমার ভিডিওটি শেষ করলাম। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।